হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন আছি মালয়েশিয়ার KUALA LUMPUR এবং কালাং ফেডারেল হাইওয়েতে, এবং এই হাইওয়ে ধরে প্রতিদিন সকালে ক্লাসে যেতাম এবং ক্লাস থেকে আসতাম, শাহ আলমে থাকতাম। আমার নাম হচ্ছে শাহ আলম। আমি যে সিটিতে ছিলাম মালয়েশিয়া, সেই নামটাও শাহ আলম। চমৎকার সুন্দর হাইওয়ে। এবং আপনার সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে এটা কিন্তু টোল ফ্রি হাইওয়ে। আগে এখানে টোল ছিল, যেখানে পার হচ্ছি সুবাং, এখানে টোল ছিল। এই টোলটা মোটামুটি 2018-র দিকে টোলটা উঠায় নাই এখানে এবং ক্লাংয়ে দুটা টোলে উঠায় নাই। তো টোল ফ্রি, এত সুন্দর হাইওয়ে মনে হয় অন্য কোথাও নাই, মানে টোল ফ্রিতে আবার। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে দেখতেছেন, মানে এই টাইমটাতে ট্রাফিক খুব কম থাকে, বাট যখন আমরা মর্নিংয়ে ক্লাসে যেতাম ট্রাফিক খুব বেশি থাকতো। অ্যান্ড যখন আমরা ক্লাস থেকে আসতাম, আমি পারতপক্ষে চেষ্টা করতাম যে একটু আগে বের হওয়ার জন্য, যেন আগে বের হলে ট্রাফিকটা না পাই। এই জন্য ক্লাস 5টায় শেষ হলেও আমি 4:30টার দিকে বের হয়ে যেতাম, এবং বের হয়ে আমি এই জামটা একেবারে আধা ঘন্টা একবারে ঠেলে চলে যেতাম আর কি। তো সেই স্মৃতিগুলো মনে হয়ে যাচ্ছে। অনেকদিন পর অনেক ভালো লাগার একটা সিটি শাহ আলম সিটিতে যাচ্ছি। মালয়েশিয়ার প্রথম পরিকল্পিত শহর শাহ আলম। এবং আমরা এখন আছি সুবাংজায়া, সুবাংজায়া ক্রস করছি আর কি। এটাকে বলা হলো বাতুতিগা, সামনে হচ্ছে বাতুতিগা। মালয়েশিয়ার বাতু মানে হচ্ছে পাথর, ঠিক আছে, তিগা মানে হচ্ছে তিন, মানে তিনটা পাথর রাখা ছিল ওখানে, বাতুতিগা বলা হয়। তো মালয়েশিয়ার অনেকগুলো জায়গার নামই আসলে কোনো না কোনো ইতিহাসের সাথে সম্পৃক্ত। তো সব ইতিহাস জানা সম্ভব হয় নাই, কিন্তু মোটামুটি কিছু জানা হয়েছে যেহেতু অনেকদিন ছিলাম। তো প্রায় এক বছর পর মালয়েশিয়ার এই শাহ আলম যাচ্ছি, KUALA LUMPUR Klang federal highway ধরে, অন্যরকম একটা অনুভূতি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়ার ট্রাভেলে আসলে অবশ্যই শাহ আলম সিটি ভ্রমণে আসবেন। সবাইকে ধন্যবাদ।